নমস্কার বন্ধুরা, আশা করব সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। ফিরদৌস শামিমের একটা বক্তব্য আপনাদেরকে শোনাবো। পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুরে উনি একটা জনসভায় গিয়েছিলেন। সেই জনসভা থেকে যেভাবে তৃণমূল বিজেপিকে আক্রমণ করলেন, তৃণমূল বিজেপির নীতির বিরুদ্ধে মানুষকে সোচ্চার করলেন, আপনাদেরকে শুনতে হবে। আজকের পুরো ভিডিওটা দেখবেন, ওনার বক্তব্যটা শুনবেন। আজকের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের পাশে বিজেপি নয়, চক্রান্ত করছে। আর তৃণমূল কি করছে আপনারা জানেন। শ্রমকোডের বিরুদ্ধে বামেরা লড়ছে, আর তৃণমূল কি করছে? বিজেপিকে ধোঁয়া দিচ্ছে। আজকের বিজেপি শ্রমকোড চালু করতে চাইছে, শ্রমিকদের রক্ত চুষে খেতে চাইছে। 12 ঘন্টা যখন কাজ করতে হবে, ঠেলায় পড়বেন তখন। বামপন্থীরা যে আন্দোলন করছে, আপনাদের জন্য আন্দোলন করছে। আজকের হয়তো অনেকে বুঝতে পারবে না, কিন্তু যখন 12 ঘন্টা কাজ করতে হবে, 13 ঘন্টা কাজ করতে হবে, তখন কিন্তু আপনাদের বাঁচানোর কেউ থাকবে না। কারণ এই সময় যখন বিজেপিকে সাপোর্ট করছেন, বিজেপি ক্ষমতায় আসুক, বিজেপি ক্ষমতায় আসুক, হেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠিক তেমন হবে বাংলার মানুষের হাল। তবে আজকের বেশি সময় নষ্ট করব না, আপনাদেরকে ফিরদৌস শামিমের মূল্যবান বক্তব্য শোনাতে চাইবো।
ফলে চাকরি চুরি থেকে আর বিজেপি, আমি অন্য কারোর কথা শুনতে বলবো না, আমি বলবো বিজেপির সাংসদের কথা শুনুন। তিনি কি বলছেন যে এদের বোধহয় ও কেন্দ্রের সরকারের এখান থেকে ওই তৃণমূল যত যাই করুক এদেরকে ক্ষমতা থেকে সরানোর খুব একটা ইচ্ছে নেই। খুব পরিষ্কার যে ক্ষমতায় উনি দিল্লিতে, ইনি থাকবেন কলকাতায়, দেওয়া নেওয়ার সম্পর্কে যাহা তৃণমূল বিজেপি। আপনি কি চেয়েছিলেন? আপনি চেয়েছিলেন যে আমার ছেলেটি একটি চাকরি পাক। এই মেদিনীপুর মাথা নাড়ছেন, চেয়েছিলেন তো? এই মেদিনীপুরে সাক্ষরতার হার সব, আপনি আগে চলে যান, বাম আগে এই স্কুলগুলো হতো, পাড়ার সিপিএম ওই ম্যানেজিং কমিটি হয়তো বা একটু সিপিএম এর সাথে ঘোরাঘুরি করে, শিক্ষিত ছিল, তাকে দুটো হয়তো একটা চাকরি দিল। এই জিনিস চলছিল, এটা অস্বীকার করে লাভ নেই। বাম মানে আগে আমি যখন এই এসএসসির মাধ্যমে যখন টিচার আসছে, আমি তো পড়ি, স্কুলে টিচার এসছে, আমি পেয়েছি, অঙ্কের মাস্টার মশাই এলো, ব্ল্যাকবোর্ডে আমি এসএসসির মাধ্যম দিয়ে এসছি। আর আজকে বলতে পারবে আমি এসএসসির এই আমলে? তৃণমূল পিছনে লিখতে হয় নিজের পরিচয় যে নাম দিয়ে অত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, বাম নিযুক্ত শিক্ষক। কেন? তার কারণ এসএসসি, টেট, এই যে সব মেধার। কোনদিন দেখেছেন কোন মন্ত্রী, কোন তার বাড়ির খাটের তলা থেকে টাকা উদ্ধার হচ্ছে? এত খাটের তলা থেকে টাকা উদ্ধার হলো। বাম আমলে একজন মন্ত্রীকে এত কথা বললেন, এত ফাইল দেখালেন, বললেন সব জেলে পাঠাবো, আর তৃণমূল ক্ষমতায় জেলে যাচ্ছে তৃণমূল। কেন এই ব্যবস্থা? তার কারণ দেখুন, আমরা প্রায়শই বলি আদর্শের রাজনীতি। রাজনীতি করার তো একটা, আপনি জিজ্ঞাসা করুন, বলে গেল যে আমরা 100 দিনের কাজ একবারের জন্য কোন তৃণমূল কংগ্রেস বলছে যে আমরা 100 দিনের কাজ চালু করার জন্য নিয়েছি। আজকের দিন পর্যন্ত 100 দিনের ওই শ্রমিক কথা বল, 100 অনেকে ওই কন্ট্রাক্টর হিসেবে মাল সাপ্লাই করে, তাদের এখনো টাকা পায়নি, অনেকে আত্মহত্যা করতে বাধ্য হচ্ছেন। আপনারা হয়তো খবর দেখে। কেন এই অবস্থা? তার কারণ 100 একদিকে সেই পরে না অন্যজন এই কাজ দেবে না বলে একদিকে এমন একটি রাজনীতি হয়েছে যারা তাদের ছুটছে, অপরদিকে 100 দিনের কাজে আপনার আরেকটি সুপ্রিম কোর্টে ছুটছে কেন্দ্রের সরকার। কেন এই আন্ডারস্ট্যান্ডিং? এই হচ্ছে, এই মানুষ কি এখানকার এসআইআর এ নাম বাতিল, মায়ানমার আসা বাংলাদেশি, যারা বাংলাদেশ থেকে মায়ানমার গেছিল নাগরিকত্ব, সেই নাগরিক বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে। সেটা কত সালে? 2017 সালে। কেন্দ্রের ক্ষমতা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, গার্ড দিচ্ছে কে? এত 1 কোটিও রোহিঙ্গা ঢোকে, তাহলে বর্ডার পেরিয়ে 1 কোটি রোহিঙ্গা ঢুকলো। যেদিন 2500 পালিয়ে গেল কোথায়? যে আমার ভাত খেলো, আমার খেলো, তারা তুমি একজন রোহিঙ্গাকে, আসলে সবটাই মিথ্যাচার। বলা হচ্ছে কি, বাংলাদেশ থেকে যারা উৎপীড়িত হয়ে যে সমস্ত হিন্দু, তাদের নাকি নাগরিকত্ব দেবে। আপনার সেই জিজ্ঞাসা করবেন যে এখনো কতজন ওই সিএ করে কতজন, একজন বাংলাদেশের নাগরিক লাগে, আর পাকিস্তান আদনান সামিকে এই নাগরিকত্ব, মুসলমান আদনান সামিকে নাগরিকত্ব দিতে কোন, তাহলে আজকে কেন লাগবে? খুব পরিষ্কার কথা যে আসল ওটাই গুলিয়ে দিতে চাইছে।
আপনারা নিজেরাই বলবেন, ফিরদৌস শামিম যে বক্তব্যগুলো রেখেছে কাদের জন্যে, কাদের জন্য লড়ছেন উনি? উনি কোর্টে যখন মামলা লড়েন, বহু মামলা এমন রয়েছেন, ওই গরিব মানুষ যারা টাকা দিতে পারে না মামলা লড়ার জন্য, তাদের হয়ে ফ্রিতে মামলা লড়ে দেন। আজকের ওনার কোনো দরকার রয়েছে আপনার জন্য গলা ফাটানোর? আজকে আপনার জন্য কেন গলা ফাটাচ্ছে? এদের তো টাকা পয়সার অভাব নেই, এত বড় আইনজীবী আজকের পূর্ব মেদিনীপুরে ছুটে গিয়েছে আপনার অধিকার নিয়ে লড়ার জন্যে। এবারে শ্রমিকরা যদি বুঝতে পারে, ওই গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ যদি বুঝতে পারে, গ্রামের ভোটে বিজেপি তৃণমূল এগিয়ে রয়েছে, গ্রামীণ ভোটার্সরা যদি বুঝতে পারে, আপনাদের কি মনে হয় comment করে জানাবেন। ভালো থাকবেন।